বিচার চাই, বিচার চাই।
বিচার চাই, করতে হবে।
অবিলম্বে ফিরোজের।
ফিরোজের দুই গালে।
জুতা মারো তালে তালে।
জুতা মারো তালে তালে।
ফিরোজের দুই গালে।
আওয়ামী লীগের ফিরোজের।
বিচার চাই, বিচার চাই।
ফিরোজের দুই গালে।
জুতা মারো তালে তালে।
জুতা মারো তালে তালে।
ফিরোজের দুই গালে।
ফিরোজের দুই গালে।
জুতা মারো তালে।
ফিরোজের দুই গালে।
জুতা মারো তালে তালে।
জুতা মারো তালে তালে।
ফিরোজের দুই গালে।
জুতা মারো তালে তালে।
ফিরোজের দুই গালে।
আওয়ামী লীগের ফিরোজের
বিচার চাই, বিচার চাই।
বিচার চাই, করতে হবে। জুতা মারো তালে তালে।
ফিরোজের দুই গালে। মারো তালে তালে।
জুতা মারো তালে তালে।
ফিরোজের দুই গালে।
আওয়ামী লীগের গুন্ডারা।
হুঁশিয়ার সাবধান।
হুঁশিয়ার সাবধান।
আওয়ামী লীগের।
আওয়ামী লীগের গুন্ডারা।
হুঁশিয়ার সাবধান।
হুঁশিয়ার।
বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির পক্ষ থেকে এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। এই সিবিআই নির্বাচন, এই আওয়ামী লীগের দোসর ফিরোজ বিগত 16টি বছর অনেক বিএনপির আমাদের অনেক সিনিয়র লোকজন আছে, তাদেরকে চাকরি থেকে অব্যাহতি করেছে এবং বিএনপির লোকের একটা কাজ করতে গেলে তার কাছে যে বিএনপি করে এর জন্য তার কাজটা হয় নাই, যে আওয়ামী লীগ করছে তার কাজটা হয়েছে। তাই আমরা চাই যে এই ফিরোজের এই সুস্থ তদন্ত করে এর বিচার করা হোক এবং এই নির্বাচনে, সিবিআই নির্বাচনের বালছাল করার জন্য সে আর একটা পায়তারা চলতেছে। শুনছি সে ঢাকায় দৌড়াদৌড়ি করতেছে, অনেক বিএনপির লোকজন কাছে যাচ্ছে। আমরা চাই এই আওয়ামী লীগের এই দোসর ফিরোজ যে এই নির্বাচনে জানি না থাকতে পারে। তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সহযোদ্ধা ভাইয়েরা, আপনারা জানেন আমরা আজকে একটা মৌন ক্ষোভ প্রকাশ করতেছি। আওয়ামী লীগের দোসর ফিরোজ দীর্ঘ 17টি বছর এই বন্দর চুষে খাইছে তারা। 5 তারিখের পরে আওয়ামী লীগের কোনো খোঁজ খবর পাওয়া যাচ্ছিল না, কিন্তু এই সেই ফিরোজ কিছু সমাজের কিছু নিকৃষ্ট লোকদের সাথে মিশে আবারও পায়তারা শুরু করতেছে এই বাংলার জমিনে।
ফিরোজের চামড়া তুলে নেব আমরা, তুলে নেব আমরা।
ফিরোজের চামড়া।
এই সন্ত্রাসী ফিরোজ দীর্ঘদিন যাবৎ নির্বাচন, আপনারা জানেন যে এখানে একটা নির্বাচন হয়, সেই নির্বাচনে দীর্ঘদিন যাবৎ সে বাধা দিয়ে আসতেছিল, পেরেছে।
কারণ আওয়ামী লীগের খুনি হাসিনার দোসর খালেক তালুকদার তার মাথার হাত ছিল, তার মাথার উপরে তার হাত ছিল, যার কারণে সে লুটে পুটে খেয়েছে নির্বাচন বানচাল করার জন্য। এই বাংলার জমিনে সন্ত্রাসীদের ঠিকানা আর হবে না। এই জন্য আমরা অবিলম্বে এই সন্ত্রাসী ফিরোজের বিচার চাই, করতে হবে।